আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি MomotaMushtari Jessore থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ MomotaMushtsri থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকলকে জানাচ্ছি শুভ সকাল। ঘড়িতে এখন সময় সকাল 8:30। চলে এসেছি বাচ্চাদের ঘরে। ওরা এই গুছিয়ে স্কুলে চলে গেছে। আজ ওদের পরীক্ষার শেষ দিন। ভীষণ এক্সাইটমেন্ট নিয়ে পরীক্ষার হলে গেছে। জানি না এক্সাইটমেন্টের ঠেলায় কি করে ফেলবে আজ। আশা করছি, আমি বারবার বলে দিয়েছি অতি উৎসাহিত না হয়ে সুন্দর মতো মাথা ঠান্ডা করে পরীক্ষাটা দিও। এক বছরের অবসান ঘটতে চলেছে আজ। প্রায় আগামী এক মাস একটু ছুটি থাকবে ওদের। গত 2 দিন যাবৎ দেখছি দুই ভাই মিলে বেশ প্ল্যান করছে।
এই ওটা কেন তোমার হাতে?
আমি আমার ঘরে নিয়ে যাবো, ঘরে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ঘরে নিয়ে যাবা? কেন, এখানে থাকুক,
হ্যাঁ,
এখানে থাকুক।
না, আমার ঘরে নিয়ে যাবো, রান্না করে
তাই এখানে থাকলে সুন্দর লাগবে না?
না।
এখানে থাকুক, আমরা সাজিয়ে রাখি।
আর এখানে তো ভালো লাগছে না, এখানে ভালো লাগছে না। ঘরে গিয়ে সুন্দর লাগে, ভালো লাগছে না।
তাই আসো আসো, চলো চলো, তা নিয়ে চলো। কোথায় রাখবা চলো দেখি।
টিভির উপরে, টিভির উপরে।
কোথায়? টিভির উপরে? উরি বাবা, তা চলো চলো দেখি কোথায় নিয়ে যায় পুটুলি বাবু। কোথায় রাখবে? এখানে? ও বাবা, এখানে তো একটা আছে। এখানে তো, এখানে না একটা আছে, একটা আছে আর একটা নিয়ে আইছো। তো এখানে রাখলে কি ভালো লাগবে?
হ্যাঁ,
একটুও ভালো লাগবে না, একদম পচা দেখা যাচ্ছে।
লাগবে। পাতা দেখা যাচ্ছে, ভালো লাগে না।
ভালো দেখা যাচ্ছে?
তুমি তো দেখো ওটা।
চলুন ওদিকে ও খেলতে থাকুক, আর এদিকে আমি দুপুরের রান্নার জন্য মাছটা বের করে নেই। রান্নাবাড়া একটু একটু করে শুরু করে দিয়েছি। আপনারা প্রেশারের আওয়াজ শুনেছেন নিশ্চয়ই। তো মাছটা ভিজুক, আর ওদিকে প্রেশারে শাশুড়ি মায়ের জন্য পাঁচমিশালি সবজি প্রেশারে ঘন্ট সিদ্ধ হতে দিয়ে এসেছি। তো একে দেখে একটু হাতের কাজ করে নিচ্ছি। এগুলো একটু দেখেছেন কি পরিমাণ ধুলা পড়েছে।
আমি আপনাদেরকে বলেছিলাম না, খুব একটা বেশি দিন আমি এরকম রাখতে পারি না, প্রায় প্রতিদিনই আমাকে এটা মুছতে হয়। এই ধোয়া মোছা রান্না বাড়া সমস্তটা মিলিয়ে না এই ছোটোবেলার সাথে পেরে ওঠা যায় না, তাই না বলুন? এজন্য আমি কি করি, এই রান্না বাড়াটা এখন করে নেই, তারপরে বিকালে বা সন্ধ্যার পরে আস্তে ধীরে এই মোছামুছির কাজগুলো করি। তো কি হয় জানেন তো, তখন যেহেতু রাত থাকে, অন্ধকার, আপনাদের সাথে সেভাবে ভিডিও ক্লিপ শেয়ার করতে পারি না। ওই ইদানিংকালে কি হয়েছে, শুধু যেন রান্না বাড়াই শেয়ার করছি, এমনটাই হয়েছে। তো একটু ভ্লগের ভিতরে এই ধোয়া মোছা এইসব যদি একটুখানি না দেখাতে পারি তাহলে কেমন হয় বলুন তো। এই যে দেখুন, একেবারে নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। এই ফুলের তোড়াটা ওখানেই রেখেছি, আর এই গাছটা আবার টুক করে নিয়ে সরিয়ে এনে রাখছি। এই গাছটা, ফুলের তোড়াটা, ড্রেসিং টেবিল অর্গানাইজেশনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ঘরদোর গুছিয়ে একেবারে পরিপাটি করে রেখে চলে এসেছি রান্নাঘরে। আজ একটু একটা অন্যরকম রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তার জন্য আমি এখানে মাছগুলোকে কেটে লবণ হলুদ মাখিয়ে সুন্দর মতো করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া ভাজা করব না। আজ আপনাদের করে দেখানোর চেষ্টা করব মাছের এই রেসিপিটা। আমি এই রেসিপিটা বিগত সপ্তাহখানেক আগে যখন রান্না করেছিলাম শুধুমাত্র এই ক্লিপটুকুই শেয়ার করেছিলাম। তো সেই ভিডিওতে একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন এই মাছ রান্নাটা পোলাওয়ের সাথে অসাধারণ লাগবে, তো আমি যেভাবে রান্না করি সেটা যেন আমি শেয়ার করি। চলুন সেই আপু সহ সকল ভালোবাসার ভিউয়ার্সদের জন্য আজকের রেসিপি। আমি এখানে রান্না শুরুর 2 ঘন্টা খানেক আগে সাদা তিল 2 চামচ ব্লেন্ডার জারেই ভিজিয়ে রেখেছিলাম। এখন সেই জারের ভিতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কিছুটা রসুন, একটু আদা। আদা আমার কাছে কাঁচা ছিল না, এই জন্য আমি কি করেছি, বাটাটাই ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি 4টা মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পরিমাণটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এখানে 10 থেকে 12 পিস মাছ রান্না করব, সেই অনুপাতেই দিয়েছি। আপনারা পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। তবে অবশ্যই তিল ব্যবহারের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। তিল বেশি পরিমাণে ব্যবহার করে ফেললে কিন্তু রান্নায় একটু স্বাদটা তিক্ততা চলে আসবে। তো আমি এখানে বাচ্চাদের জন্য পাঙাশ মাছ আর কর্তামশাইয়ের জন্য রুই মাছ, 2 মাছ মিলিয়ে একত্রে রান্না করছি। মাছগুলো আমি শুধুমাত্র লবণ মাখিয়ে তাই ভেজে নিয়েছি। এখন আরেকটা পাত্রে সেই মাছ ভাজা তেল সহকারে একটু গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। আর গরম মশলাটা একটু হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি ভেজে নিতে নিয়ে পুড়িয়ে ফেলতে যাবেন না।
গরম মশলা থেকে সুন্দর একটা ঘ্রাণ ছাড় আমি এখানে দিয়ে দিব মিডিয়াম সাইজের 4 থেকে 5টা পেঁয়াজ কুচি। আর এই যে দেখেছেন মশলাটা কি সুন্দর করে মিহি করে একেবারে পেস্ট বানিয়ে ফেলেছি। আপনারাও চেষ্টা করবেন একদম মিহি করে ফেলতে। তিলটা বাটার ক্ষেত্রে একটুখানি ঝামেলা হতে পারে, কিন্তু একটু ঘুরিয়ে ঘুরিয়ে বা পালস দিয়ে দিয়ে বাটলে তিলটাও সুন্দর মতো ম্যাশ হয়ে যাবে বা ব্লেন্ড হয়ে যাবে। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে আসলে দিয়ে দিব এখানে বেটে রাখা মশলাগুলো। আপনারা চাইলে মশলাগুলো শিলপাটাতেও বেটে নিতে পারেন, তাতে কিন্তু আরও স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। এই মশলাটা তেল পেঁয়াজ সুন্দর মতো একসাথে কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। আমি এখানে একটা মিস্টেক করে ফেলেছি, সেটা হচ্ছে মশলা থেকে তেল ছেড়ে এসেছে, সেই মশলার ভিতরে আমি দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তো সেই ক্লিপটা আমি হারিয়ে ফেলেছি। যাই হোক, আপনারা এখানে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে 1 কাপ দুধ, তার সাথে 1 কাপ পরিমাণ পানি দিয়ে একটু নাড়াচাড়া করে লবণটা চেক করে নেবেন। আর এই পর্যায়ে আপনারা চাইলে 1 চামচ চিনিও এখানে অ্যাড করতে পারেন, যদি হালকা একটু মিষ্টি স্বাদের খেতে চান। তো আমি এখানে চিনিটা অ্যাড করেছি। আর তারপর পানিটা বা দুধটা ফুটে ওঠার আগেই মাছটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে মাছের গায়ে সমস্ত ঝোলটা মাখিয়ে দিয়ে ঢেকে দিব মিনিট 5-এর জন্য। অবশ্যই খেয়াল করবেন নিচ থেকে যেন পোড়া লেগে না যায়, যেহেতু এখানে তিল দেওয়া আছে, বাদাম দেওয়া আছে, তো নিচ থেকে ধরে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো মিডিয়াম আঁচে আবার এই মাছ থেকে তেল উঠিয়ে নিব। তো এই যে আমার রান্না হয়ে গেছে, এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। রান্না বাড়া শেষ করে পুটুলি বাবার জন্য ভাতটা বেড়ে ঠান্ডা হতে দিয়েছি। আর হাতে একটু সময় ছিল, এজন্য কি করেছি, সমস্ত বাথরুমে না আমি একটু ভিক্সল দিয়েছি, যাতে সময় আছে যেহেতু সেহেতু বাথরুমগুলো এক হাতে পরিষ্কার করে নিই। বাথরুমে ভিক্সল দিয়ে এসে পুটুলি বাবাকে খাবার খাওয়াতে বসেছি। ওকে খাবার খাওয়াতে খাওয়াতে ভিক্সলের অ্যাকশনটা বাথরুমে হয়ে যাবে, আর তারপরে আমি ওকে খাবার খাইয়ে বাথরুমে যাব বাথরুমটা পরিষ্কার করতে। আর তার মধ্যেই দেখুন বেঁধে গেছে বিপত্তি। ভিক্সল দিয়েছি বাথরুমে, কোন ড্রেনেজের থেকে এই কাঠবিড়ালি এসে লাফ মেরে পড়েছে বালতিতে, ছিল কিন্তু ওই কোনায়। দেখুন কি অবস্থাটা। এখন এই যে ভিক্সলগুলো সব এই বাথরুমের বালতির পানি দিয়ে ধুয়ে চলে গেল। এই যে কোথায় ছিল সেটা আমি একদমই জানি না, তবে ভিক্সল দিয়ে বের হয়ে ঘুরতে না ঘুরতেই দেখি ভিক্সলের যে একটা কড়া গন্ধ, সেটার গন্ধেই হয়তো বের হয়ে এসেছে। আমি জানি না এর বাসাটা আসলে কোথায়।
কাঠবিড়ালি কেন এসেছে আমাদের বাড়িতে?
করার জন্য।
গোসল করার জন্যে?
হ্যাঁ।
তাই? ওর বাড়িতে বাথরুম নেই, তাই জন্য আমাদের বাথরুমে এসেছে গোসল করতে।
না। হ্যাঁ।
বাবা, তুমি কাঠবিড়ালি দেখে ভয় পেয়েছো?
হ্যাঁ, একদম পাটি বলে পানি ভিজে ভিজে বস দিছিল আমার পাশে।
হয়ে গেছে রান্না। এত সুন্দর একটা সেন্ট উঠেছে সাথে থেকে,
তাই?
হ্যাঁ।
দারুণ দারুণ।
তোমার ভাত খাওয়া হয়ে গেছে?
গরম ভাত যেমন মাখানো যাচ্ছে না,
হ্যাঁ।
হয়ে গেছে? মুখ ধোওনি এখনো ভাত খেয়ে?
কোনো জল দেওয়া হয়নি সাথে।
না।
তাই?
তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।